তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গাইন চলে এসেছি আরও একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে। দেখাবো এই ঢালাই রাস্তার পাশেই বাড়িটি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি আপনার 30 সেকেন্ড পায়ে হেঁটে চলে যাবেন। সামনে পেয়ে যাবেন একটি 26 ফুট চওড়া পিচ রাস্তা, যেটি দিয়ে আপনি খুব সহজে বারুইপুর কিংবা ক্যানিং আপনি খুবই সহজে পৌঁছে যাবেন। এই যে রাস্তাটি চলে গেছে দেখতে পাচ্ছেন, এটি পাড়ার মধ্যে চলে গেছে। আর আপনাদের যে বাড়িটি দেখাবো, এই যে বাড়িটির সীমানা শুরু হচ্ছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে দিই। এই যে বাড়িটির যে চারিদিকে যে বাউন্ডারি প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীরের পাশ থেকে আপনার 3 ফুট করে জায়গা ছেড়ে দিতে হবে। আর তার বিনিময়ে আপনি আরও সেই হিসাবে যতটা জায়গা আপনি ছাড়বেন সেই হিসাবে আপনি পেছন দিকে আপনাকে যে মালিক আছে জায়গা দিয়ে দেবে। কারণ পেছনে আপনার বাড়ির পেছনে যে মালিকের জায়গা আছে ওনার বেরোনোর রাস্তা নেই, যেই কারণে আপনাকে 3 ফুট জায়গা ছেড়ে দিয়েই এই বাড়িটি নিতে হবে। তার বদলে আপনি পেছন থেকে সেই অনুপাতে জায়গা আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সীমানাটি আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির মধ্যে সমস্ত রকম গাছপালা ভর্তি আছে, কোনো রকম অসুবিধা নেই আপনাদের। আপনার সমস্ত রকমের ফল গাছ, আম, জাম, কাঁঠাল, আপনার ডাব গাছ সবই আছে। দেখিয়ে দেবো এক এক করে। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, এই যে বাড়িটি আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়িটির একদম রংচং করা ওকে কমপ্লিট বাড়ি আছে। এটি দেখতে পাচ্ছেন একটা হিন্দু পরিবেশের বাড়ি, এখানে কোনো মুসলিম নেই। এই যে দেখুন বন্ধুরা আম গাছ, এখানে কলও বসানো আছে। আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনি দেখতে পাচ্ছেন এই সাইডে কতটা জায়গা পড়ে আছে। এখানে আপনি কোনো রকম গাছপালা লাগিয়ে আপনি বাড়ির সবজি অথবা আপনি যে কোনো ভাবে আপনি জায়গাটাকে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি ডাব গাছও রয়েছে, একটি না অনেকগুলোই ডাব গাছ রয়েছে এখানে। একদম ফলে ফুলে ভরা জায়গাটি, এই বাড়িটি। দেখিয়ে দিই বন্ধুরা, সমস্ত রকম গাছগুলো একটু লক্ষ্য করে দেখে নেবেন। দেখুন বন্ধুরা বাড়িটির আশেপাশে কতটা জায়গা রয়েছে, এই একটি আম গাছ রয়েছে। তো বন্ধুরা এই বাড়িটি আপনার দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত কাটাগাহাল থেকে 5 মিনিট পায়ে হাঁটা পথে অবস্থান করছে। এই বাড়িটিতে আপনার লোন হয়ে যাবে। এই বাড়িটি আপনার
কনভার্সন করা রয়েছে।
দেখে নিন বন্ধুরা গাছপালাগুলো। আপনাদের এই বাড়িটি নেওয়ার পরে আপনারা মনে করলে এই বাড়িটির বিনিময়ে আপনি লোনও নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। বাড়িটি ভিতর বাইরে সব জায়গায় প্লাস্টার করা, জানলা দরজা গেট গিলের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা আছে। আপনারা যদি এই বাড়িটি দেখতে আসতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসবেন। এই বাড়িটি দেখার জন্য কোনো রকম ভিজিটিং চার্জ লাগবে না। এটা হচ্ছে আপনার পেছন সাইডের গেট, দেখিয়ে দিই, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর কিছু কিছু বন্ধু কমেন্ট করছে, দাদা আমাদের মুসলিমদের জন্য কি কোনো বাড়ি হবে না? তো তাদের জন্য বলছি অবশ্যই বন্ধুরা হবে। আমরা এর পরের ভিডিওতে ছাড়তে চলেছি কিছু মুসলিম এরিয়ার মধ্যে কিছু বাড়ি, কিছু জমির। তো আপনারা দয়া করে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে রাখবেন, যাতে আমাদের কাছ থেকে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন ঘরের মধ্যে প্রবেশ করেছি। ঘরগুলো তিনটি রুম পাচ্ছেন এখানে আপনি, 10 বাই 12 তিনটি রুম আপনারা পেয়ে যাবেন। এটি আপনার জানালা দরজা সমস্তটাই কমপ্লিট করা আছে, দেখতে পাচ্ছেন জানালার খিড়কিগুলো লাগানো আছে সমস্ত, সব গেট গিলে সমস্ত A to Z কাজ কমপ্লিট করা আছে। আপনারা বাড়িটিতে অবশ্যই ভিজিট করুন, আপনারা ভালো করে দেখে নিন বাড়িটা। ফোনের মাধ্যমে সব কিছু দেখানো যায় না মাত্র 10 মিনিটের ভিডিওতে। আপনারা আসুন, এখানে দেখুন, দেখাশোনা সম্পূর্ণ ফ্রি, কেনা না কেনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই বাড়িটিতে পায়খানা, বাথরুম, জলের লাইনের ব্যবস্থা সব কিছুই পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘরগুলি কত বড় বড়, দেখে নিন আপনি। রং পুট্টির কাজ কমপ্লিট করা আছে। আপনারা পারলে আরও একবার রং করে নেবেন বাড়িটিতে, আরও সুন্দর হয়ে যাবে, আপনাদের বসবাসের উপযোগ যোগ্য হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বারান্দাগুলো কত বড় বড়, আপনার ডাইনিং রুম যেটা আছে অনেকটাই বড়। চারিদিকে গেট গিলের কাজ কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ব্যাস একবার রং করে নিলেই হবে। তো বন্ধুরা এখানে আপনার পার্টি পলিটিক্স গুন্ডামস্তানের তো কোনো রকম চাপ নেই, আপনারা নিঃসন্দেহে এই বাড়িটি ক্রয় করতে পারেন। বাড়ির কাগজপত্র আপনার পুরো ফ্রেশ কমপ্লিট পেয়ে যাবেন আপনারা। এই একটি রুম দেখতে পাচ্ছেন, এই ঘরে তিনটি রুম, পায়খানা, বাথরুম, কিচেন রুম সবই আলাদা আলাদা করে এক এক করে সব আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত বড় বড় জানালা করা আছে।
দেখে নিন, আপনারা অবশ্যই ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা যোগাযোগ করে আমাদের এই বাড়িটির উপর ভিজিট করুন। কোনো রকম ব্রোকারের চার্জ লাগে না, আপনাদেরকে বারবার বলেছি আমাদের কাছে আসার জন্য বা বাড়িটি দেখার জন্য কোনো রকম কিছু ব্রোকারের চার্জ দিতে হবে না আপনাদের। দেখতে পাচ্ছেন এটি একটি বাথরুম করা আছে। বাথরুমটা আমার ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগেনি, তো আপনারা আপনাদের মনের মতো করে নিতে পারেন। এখানে কিছু টাইলস বসিয়ে বা আপনারা যেভাবে হয় আপনারা করে নিতে পারবেন। দেখে নিন একটু ভালো করে। বাড়িটি একতলা ছাদ ফেলা বাড়ি আছে। দরজাগুলো খুবই মজবুত কাঠের লাগানো আছে, আপনার সেগুন কাঠের দরজা লাগানো আছে বাড়িটিতে। এটি সম্ভবত একটি স্টোরেজ রুম করেছিল, স্টোর রুম বলতে পারেন এটাকে। এই বাড়িতে ঠাকুর ঘরেরও ব্যবস্থা আছে। আপনারা এখানে দেখতে যখন আসবেন সমস্তটাই দেখিয়ে দেবো আপনাদেরকে। এটি আপনার কিচেন রুম আছে, দেখতে পাচ্ছেন কিচেন রুমটা বেশ বড় আছে। আপনাদের এখানে 5-6 জন ফ্যামিলি মেম্বারের জন্য কোনো রকম অসুবিধা এখানে আপনাদের হবে বলে মনে করি না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গুছানো গাছানো একটি বাড়ি। এই বাড়িটি আপনাদের তিনতলার ফাউন্ডেশন করে একটি বাড়ি করা আছে। আপনারা চাইলে এর উপরে, এটি একটি কলমের বাড়ি, আপনারা চাইলে এর উপরে আরও দু একতলা করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, এই বাড়িটি একতলা একটি বাড়ি এবং 5 কাঠা জায়গা সহ 3টে রুম সহ বাড়িটির মূল্য রেখেছে মালিকপক্ষ মাত্র 19 লক্ষ টাকা। তো আপনারা আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এটি একটি ঠাকুর ঘর আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন বাড়িটি নেওয়ার জন্য। তো বন্ধুরা, এই বাড়িটি থেকে আপনাদের লোনও হয়ে যাবে, সেটা আগে বলেছি আপনাদেরকে। আর কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা আমাদেরকে অবশ্যই ফোন করুন, আমরা তার উত্তর দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কিছু বলার নেই এই বাড়িটির বিষয়ে। এই বাড়িটির জন্য আপনার কোনো পার্টি পলিটিক্স, কোনো গুন্ডা মোস্তানকে আপনাদের একটিও পয়সা দিতে হবে না। আপনারা রেজিস্ট্রি করে সাথে সাথে বাড়িতে থাকা শুরু করবেন। এখানে কোনো ক্লাব পার্টি কাউকে আপনাকে একটিও পয়সা দিতে হবে না।
তো বন্ধুরা, এখান থেকে আপনাদের কাছাকাছির মধ্যে ব্যাংক, এটিএম, স্কুল, কলেজ, মাছ বাজার, সবজি বাজার সবই আপনার 5 থেকে 7 মিনিটের মধ্যে আছে। আর একটি কথা বন্ধু বলে দিই, এখানে আসতে গেলে আপনাদেরকে শিয়ালদা লোকাল ধরে আপনারা বারুইপুর অথবা চাম্পাহাটি স্টেশন নামবেন। ওখান থেকে আপনারা 10 টাকা অটোতে দিয়ে চলে আসবেন কাটাখাল বাজার। ওখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের পথ। আর যদি কোনো বন্ধু বারুইপুরের দিক থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, আপনারা বারুইপুর লোকাল বারুইপুরে নামবেন। ওখান থেকে আপনারা অটো ধরে আপনি চলে আসবেন কাটাখাল বাজার। ওখান থেকে আপনার পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের মধ্যে এই বাড়িটি অবস্থান করছে। তো বন্ধুরা, একবার ছাদটা দেখে আসি, ভিডিওটা শেষ করব, তার আগে আপনাদেরকে একবার ছাদটি দেখিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদটা অনেকটা নোংরা আবর্জনা ভর্তি হয়ে আছে, কারণ এই বাড়ির মালিক এখানে বসবাস করেন না। এগুলিকে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, নিয়ে আপনাদেরকে এখানে বসবাস করতে হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ভিডিওটির মধ্যে বাড়িটা কতটা কি আছে না আছে। তো আপনাদের কোনো রকম অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, আমরা তার উত্তর দেবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই যে সবই আপনার ফলন্ত গাছ দেখছেন, আম গাছে আমের বোল এসেছে, কাঁঠাল গাছ আছে, আপনার নারকেল গাছ আছে, সমস্ত কিছু। একবার কষ্ট করে দেখে নিন বন্ধুরা, ভিডিওটি আপনারা কেউ স্কিপ না করেই দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো বাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ধন্যবাদ।